বন্ধুরা দেখো, সন্ধ্যাবেলা আমরা সবাই চা মুড়ি খেলাম। আমি তো চা খাই না, ওরা চানাচুর চা দিয়ে মুড়ি দিয়ে খেলো, আমিও একটু রুটি মুড়ি খেলাম। খাই দিয়ে সবাই মিলে আমরা এবার আড্ডা দিচ্ছি,
গল্প করছি। এই যে আরেকজন সামনে চলে গেছে,
এই দেখো পুস্কিটা, পুস্কিটা একটা পুলিশের মেয়ে, খালি পুলিশের ধান্দা, চিটারি ধান্দা শিখে গেছে এখন।
ভালো করছে। হ্যাঁ দেখো তো কত ভালো লাগছে মাসি বলো একসঙ্গে।
হ্যাঁ, সবাই মিলে একসঙ্গে গল্প করছি। আমার ছেলে, এটা আমার মেয়ে, এটা আমি, আর আমার মেয়ের মেয়ে মোবাইল ধরছে। তোমরা তো সবই জানো, লাইফে দেখলাম।
আমাদের আমাদেরও ভালো লাগছে, মাসি আমার বাড়ি আসে, খুব ভালো লাগে আমার।
খুব সুন্দর আমরা গল্প করছি। এটা তোমাদের সামনে ভিডিওটা ছাড়বো কালকে, তোমরা সবাই দেখবো। তাহলে সঙ্গীতা একটু কিছু বলবে, বলো।
এই তো মাসি আমার বাড়ি এসছে, তো আমার খুবই ভালো লাগছে। দেখো আমরা সন্ধ্যাবেলা টিফিন টিফিন করলাম, করে মাসি এই ভিডিওটা মনে হয় সকালে পোস্ট করবে না মাসি? তো আমরা একটু গল্প করছি সবাই মিলে, একদম আমরা নিজেদের ফ্যামিলির মতো হয়ে গেছি। আর ওই যে পুচকিটাও ওই নিজের বাসাতে কথা বলে যাচ্ছে, তো খুব ভালো লাগছে। তোমরা ভালো থাকো, টাটা।
বন্ধুরা তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানায়ও। টাটা।